একাধিক দাবি দাবা নিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ All Bengal Chit Fund Sufferer Welfare অ্যাসোসিয়েশনের।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
একাধিক দাবি দাবা নিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ All Bengal Chit Fund Sufferer Welfare অ্যাসোসিয়েশনের। আজ গোটা রাজ্য জুড়ে এর কর্মসূচি করছে এই অ্যাসোসিয়েশনের সদস্যরা। সোমবার নদিয়া কৃষ্ণনগর পৌরসভার সামনে রাস্তা অবরোধ করে প্রায় 1 ঘন্টা ধরে তীব্র প্রতিবাদের সাথে বিক্ষোভ দেখান অ্যাসোসিয়েশনের সদস্যরা। মূলত তাদের দাবি, অবিলম্বে সারা রাজ্যব্যাপী যে সমস্ত চিটফান্ড সাফারার রয়েছে তাদের টাকা ফেরত দিতে হবে। এর আগেও একাধিকবার তারা সর্বস্তরে লিখিত জানিয়েও কোনো সুরাহা মেলেনি। তাই নতুন করে বিক্ষোভের রাস্তা বেছে নিয়েছেন তারা। বিক্ষোভ প্রদর্শনের মধ্যে দিয়ে তাদের একটাই হুঁশিয়ারি, অবিলম্বে তাদের দাবি যদি মানা হয় তাহলে আরও বৃহত্তর আন্দোলনের পথ বেছে নেবেন তারা। প্রায় 1 ঘন্টা পথ অবরোধের কারণে বিঘ্নিত হয় যান চলাচল এবং নাজেহাল হয়ে পড়ে পথ চলতি সাধারণ মানুষ।
আজকে আমরা All Bengal Chit Fund Sufferer Welfare অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির পক্ষ থেকে রাজ্যব্যাপী সমস্ত জেলায় 12টা থেকে 1টা পর্যন্ত সমস্ত চিটফান্ড আমানতকারীদের টাকা ফেরত, এজেন্ট সুরক্ষা সহ 6 দফা দাবিতে প্রত্যেক জেলায় জেলায় আমরা 1 ঘন্টার অবরোধ কর্মসূচি পালন করছি। আমাদের মূল উদ্দেশ্য বা আমাদের সংগঠনের মূল দাবি হচ্ছে সমস্ত চিটফান্ড আমানতকারীদের টাকা ফেরত অবিলম্বে রাজ্য কেন্দ্র সরকার দায়িত্ব নিয়ে ফেরত দেখ। আজকে আমরা নদিয়া জেলা কমিটির পক্ষ থেকে কৃষ্ণনগর পৌরসভা মোড়ে সামনে 1 ঘন্টা অবরোধ কর্মসূচি পালন করছি সমস্ত চিটফান্ড আমানতকারীদের টাকা ফেরতের দাবিতে। আমাদের মূল দাবি হচ্ছে উভয় সরকার দায়িত্ব নিয়ে সমস্ত চিটফান্ড আমানতকারীদের টাকা ফেরত দেখ এবং অসহায় এজেন্টদের সুরক্ষা দেখ। এই সহ 6 দফা দাবিতে অবিলম্বে সিবিআই তদন্ত শেষ করে টাকা ফেরত দিতে হবে এবং শ্বেতপত্র প্রকাশ করতে হবে। আত্মহত্যা, খুন হওয়া আমানতকারী ও এজেন্টদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। এইগুলোই আমাদের মূল দাবি। আজকে তার সঙ্গে যে দাবি যুক্ত হয়েছে, আমাদের আন্দোলনের চাপে উভয় সরকার এবং কোর্ট যে রায় দিয়েছে তাতে কিছু কিছু কোম্পানির টাকা ফেরত শুরু হলেও সেটা এত মন্থর গতিতে যাচ্ছে যে আমানতকারীদের নাতি নাতনিও সে টাকা দেখতে পাবে কিনা সন্দেহ আছে। তাই আমাদের কোর্টের কাছে দাবি এবং উভয় সরকারের কাছে দাবি যে অনতিবিলম্বে কোম্পানিগুলোর যে প্রচুর সম্পত্তি আছে সেই সম্পত্তির বিক্রি করে আমানতকারীদের টাকা ফেরতের ব্যবস্থা করা হোক এবং অল্প টাইমের মধ্যে।